একদম শীতের শেষ সময়ে চলে এসেছি আমরা, আর একদম শীতের শেষ সময়ে আমরা এই রকমের কিন্তু একদম তেল তেলা পাতিহাঁসগুলো পাচ্ছি। তো দেখেন আমরা কিন্তু এগুলা এখানে আমাদের যে স্টোরটা আছে, প্রসেসিং সেন্টারটা আছে, প্রসেসিং সেন্টারে এগুলো এভাবে প্রসেস করা হয়। প্রসেস করে আমরা এগুলাকে হাতে ড্রেসিং করি, ড্রেসিং করে এভাবে কিন্তু একদম পুড়িয়ে দিচ্ছি, যা সেটা বাসায় নেবেন আর কিন্তু কেটে ফেলতে পারবেন। আর আমি যদি একটু দেখাই আমাদের যে ক্লিনিংটা কেমন হয়েছে, এটা যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন এটা একদম হান্ড্রেড পার্সেন্ট বলা যাবে না, তবে এটা কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট ক্লিনিং হবে। আমরা বারবার বলে দিচ্ছি এটা ক্লিনিংটা হবে নাইনটি ফাইভ পার্সেন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট বলা সম্ভব না, কারণ আমরা এটা যখন ড্রেসিং করি, ড্রেসিং এর পর পুড়িয়ে এটা কিন্তু আবার পানি দিয়ে আমরা ওয়াশ করি না, কারণ ওয়াশ করলে এটা আপনার বাসায় যেতে যেতে এটা যে মিটের কালারটা, মিটের কালারটা সাদা হয়ে যেতে পারে, তাই আমরা ওয়াশ করে দিচ্ছি না, জাস্ট পুড়িয়ে দিচ্ছি। দেখেন কি পরিমাণে তেল, একদম সিজনের শেষ সময় এরকম একদম তেল তেলা পাতিহাঁসগুলো আমরা পাচ্ছি। এই যদি প্রতিটা একটু দেখাই, একটার থেকে আরেকটা দেখেন, এই যে দেখেন একটা হাসি যদি একটু দেখাই, দেখেন কি পরিমাণে তেল, প্রতিটা হাঁসে প্রচুর পরিমাণে তেল হচ্ছে। একদম তেল তেলা পাতিহাঁস যারা পছন্দ করেন তারা কিন্তু এখন নিতে পারবেন। দেখেন একদম হলুদ চর্বি জমছে এটাতে, এই পাতিহাঁসটাতে। তো যারা পাতিহাঁস নিতে চান, এই সিজনে পাতিহাঁস নিতে চাচ্ছেন, একদম সিজনের শেষ সময় চলে আসছি আমরা, কারণ শীত চলে গেলে পাতিহাঁসে এরকম তেল তেলে পাতিহাঁস আর পাওয়া যাবে না, তখন আমরাও আর সেল করবো না। আমরা শীতের সিজনে এই আইটেমটা সেল করি, কারণ শীতে প্রচুর পরিমাণে তেল থাকে। আচ্ছা, আমি একটু ওয়েটটা দেখাবো যে প্রতিটা হাঁসের আজকে ওয়েটটা ঠিক কেমন হচ্ছে। আমরা তিনটা ক্যাটাগরির হাঁস সেল করে থাকি। হ্যাঁ, পাতিহাঁসটা, পাতিহাঁসের ভেতরে একটা আছে, এটা দেখেন বারোশো বিশ গ্রাম, মানে এটা সাইজ ছিল আমাদের এগারোশো গ্রাম প্লাস যে সাইজটা আছে ওই সাইজের পাতিহাঁস। এটা মাথা ছাড়াই আছে বারোশো বিশ গ্রাম। যদি আরেকটা একটু ওয়েট দেই তাহলে বুঝতে সুবিধা হবে। এটা দেখেন আছে তেরোশো বিশ গ্রাম, মানে এটা মাথা দিলে চোদ্দশো গ্রামের কাছাকাছি। এটা হচ্ছে বড় সাইজের পাতিহাঁস। যারা একটু বড় সাইজের হাঁস নিতে চান যে তেরোশো গ্রাম চোদ্দশো গ্রাম হবে আফটার ড্রেসিং, ড্রেসিং এর পরে নাড়ি ভুড়ি ফেলে দেওয়ার পরে এটা ওয়েট আছে তেরোশো বিশ গ্রাম, মানে এটা লাইভ অবস্থায় সতেরোশো গ্রাম আঠারোশো গ্রাম ওয়েট ছিল। এরকম বড় বড় সাইজের পাতিহাঁসও আসছে রেগুলারই, বাট বড় সাইজটা একটু কম, বেশি পাওয়া যাচ্ছে এগারোশো গ্রাম বারোশো গ্রাম। আমি আরো কিছু ওয়েট দেই, দেখেন এটা মনে হচ্ছে একটা হাসা। যারা একটু ছেলে হাঁস পছন্দ করেন, হাসা পছন্দ করেন, তারা এরকমের হাঁস নিতে পারবেন। এটা ওয়েট আছে এক কেজি একশো ছিয়াশি গ্রাম, এটা ওয়েট আছে, মানে এটাও এগারোশো গ্রাম প্লাস সাইজ। আমাদের একটা সাইজ আছে এগারোশো গ্রাম প্লাস। আর একটা যদি একটু ওয়েট দেই, এটা দেখেন এটা আছে বারোশো পঞ্চাশ গ্রাম, মানে সবগুলোই এগারোশো গ্রাম প্লাস আছে। তো আপনার যে যে হাঁসটা পছন্দ সেই হাঁসটা কিন্তু নিতে পারবেন। এখন আমরা আমরা সেল করছি পাতি হাঁসটা সেল করা হচ্ছে রেগুলার, তারপর রাজহাঁস আসছে রেগুলার, চীনা হাঁস আসছে রেগুলার। তো আপনার যে হাঁসটা পছন্দ, যারা একটু বড় সাইজের হাঁস নিতে চান, যে একটা ফ্যামিলি প্রোগ্রামের জন্য হাঁস নিতে চাচ্ছেন তারা রাজহাঁসটা নিতে পারেন, কারণ রাজহাঁসটা মিটের পরিমাণটা বেশি থাকে। আর যারা পাতি হাঁসটা পছন্দ করেন, একদম তেলতেলা এরকমের পাতি হাঁসগুলো এখন আসছে, এই পাতি হাঁসগুলো আপনারা নিতে পারবেন, যেটা এগারোশো গ্রাম প্লাস আছে, মানে এগারোশো গ্রাম, বারোশো গ্রাম, তেরোশো গ্রামের নিচে যে সাইজটা আছে এটা আমরা পার পিস এক হাজার টাকা করে সেল করছি। আর যেটা আছে নয়শো গ্রাম এক কেজি, মানে এগারোশো গ্রামের নিচে যেটা হয় আমাদের যে গ্রেডিং এ যেটা এগারোশো গ্রামের নিচে আসে ওইটা আমরা নয়শো তিরিশ টাকা করে সেল করছি। আর আরেকটা সাইজ আছে আমাদের, সেটা হচ্ছে তেরোশো গ্রাম চোদ্দশো গ্রাম, মানে খুবই রেয়ার যে সাইজটা, এটা আমরা এগারোশো টাকা করে সেল করছি। তো আপনার এখান থেকে যে সাইজে পাতি হাঁসটা পছন্দ আপনার কিন্তু নিতে পারবেন। সকাল থেকে অনেক হাঁস আসছে, প্রায় পঞ্চাশ ষাট পিস প্লাস আমাদের আজকে হাঁস এসেছিল। এখানে কিন্তু কাটিং হয়ে অলরেডি অনেকে ডেলিভারি এখনো পেয়েও গেছেন, অনেক জায়গায় ডেলিভারি চলে গেছে। আরো কিছু হাঁস আছে যেগুলো এখন আমাদের প্রসেসিং শেষ হয়নি। একটু দেখান আমাদের প্রসেসিংটা ঠিক কিভাবে হয়। দেখেন এখানে আমরা এইভাবে একদম হাতে ড্রেসিং করে এভাবে একদম পুড়িয়ে, এখানে যে পায়ের উপরে যে এটা থাকে এটা কিন্তু আমরা একদম উঠিয়ে একদম পরিষ্কার করে ক্লিনিং করে দেওয়া হয়। আপনারা জাস্ট বাসায় নিয়ে এটা একটা ওয়াশ করে একদম আপনার কেটে রান্না করতে পারবেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করতে আমাদেরকে ইনবক্স করতে পারেন, অথবা ভিজিট করতে পারেন আমাদের website river fish dot com dot B D, অথবা ফোন কল করতে পারেন zero one seven one two eight nine eight seven three six phone নাম্বারে।